আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক দেশের যে চলমান রাজনৈতিক অবস্থা অবস্থার দৃষ্টি মনে হচ্ছে এই অসল অবস্থা দীর্ঘদিন ধরে চলতে থাকবে এর কারণ হল যারা রাজনৈতিক পক্ষ সম রয়েছে তাদের কারোর মধ্যেই যে মোড অফ নেগোসিয়েশন বলা হয় যেটিকে সেই সমঝোতার যে তাদের যে দৃষ্টিভঙ্গি এটি তাদের মধ্যে নেই দুই নম্বর হলো যে তারা যার যার অবস্থানে দ্য এক্সট্রিম রেজিস্টেন্স এই পর্যায়ে তারা আছেন যে কটা শক্তি আছেন তারা কেউ ভয় পাচ্ছেন না প্রতিপক্ষকে প্রতিপক্ষকে দমন করার জন্য হুমকি ধামকি মব সন্ত্রাস থেকে শুরু করে মামলা মোকদ্দমা সব কিছু করা হচ্ছে এতে অনেক মানুষ নির্যাতিত হচ্ছেন অনেক মানুষ বাস্তুচ্যুত হচ্ছেন কিন্তু সমস্যা হলো যে ভয় পাচ্ছেন না কেউ ভয় পাচ্ছেন না এখন এটাকে আপনি যদি ধরেন এনসিপি বনাম বিএনপি বিএনপি বনাম জামাত বিএনপি বনাম ইনুর সরকার আর সকল পক্ষ বনাম আওয়াম লীগ আপনি দেখবেন যে একই চিত্র একই দৃশ্য গত নয় মাসে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বন্ধুত্ব হয়নি বরং অতীতের যত বন্ধুত্ব হিসাব নিকাশ তস নস হয়ে গিয়েছে ফলে এই সময়টি এই যে দুর্বিষহ সময়টি এটি কতদিন এবং কিভাবে যাবে এগুলো নিয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা অনেকেই আলোচনা করার চেষ্টা করছে যদিও আমাদের দেশে সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে কোনো একটি রাজনৈতিক দলকে সমালোচনা করা কিংবা কারোর ভালোটা ভালো বলা মন্দকে মন্দ বলা এই জিনিসটি খুবই কঠিন কারণ ফলে আমাদের যে মন এবং মানসিকতা সেটি এমন একটা জায়গাতে আবদ্ধ তাহলেও আপনি যদি কোনো একটি দলের সমর্থক হন আপনি অন্য দলের ভালো বলতে পারবেন না কিংবা আপনি যদি অন্য একটা দলের হন তাহলে সেক্ষেত্রে নিজের দলের মন্দ বলতে পারবেন না আর একটা সমস্যা হলো যে আমাদের এই দেশে সত্যিকার অর্থে নিরপেক্ষ চিন্তা এবং চেতনার মন মানসিকতা সম্পন্ন লোকজনের সংখ্যা খুবই কম ফলে কি হলো যে চারিদিক থেকে শুধু সংঘাত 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 তো এই বিষয়ে আলোচনা না করে আমরা আজকের যে শিরোনাম সেই শিরোনাম হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ সেটি নিয়ে আলোচনা করব আওয়ামী লীগের পতনের পরে অনেকে ভেবেছিল যে এই দলটি একেবারে শেষ হয়ে যাবে আগামী একশো বছর এই দলের কোনো অস্তিত্ব থাকবে না অথবা এই দল একেবারে নিঃশ্বাস হয়ে যাবে পরবর্তীতে যখন দেখা গেল যে না এ দলটি নিঃশ্বাস হচ্ছে না বরং যেখান তাদের সম্ভব সেখান থেকে তারা উকি দিচ্ছে তারপরে শেষে তারা সংঘটিত হওয়ার চেষ্টা করছে তারা তাদের নিজেদের যে অবস্থান সেটি জানান দিচ্ছে এবং তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি স্পষ্টতেই লক্ষ্য করা যাচ্ছে ফলে আওয়ামী যারা প্রতিপক্ষ তারা তাদের যে কৌশল সেই কৌশলের যে এক্সট্রিম যে পদ্ধতি সেটি তারা প্রয়োগ করা শুরু করলো ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে তার আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এখন আওয়ামী লীগ কী করবে দেখা গেলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে পুরো পরিস্থিতি দেশের এবং দেশের বাইরের সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে স্বয়ং ডক্টর মোহাম্মদ তিনি নিজে বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগ যে কাজগুলো করেনি সে কাজগুলো এখন তারা করা শুরু করেছে আমি একে একে বলছি প্রথমত তাদের বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ঝুটিকা মিছিল এই মিছিলের সংখ্যা বাড়িয়ে দিয়েছে দেশের বাইরে থেকে তাদের যে বক্তব্য বিবৃতি সভা সমিতি সেমিনার এগুলো তারা বাড়িয়ে দিয়েছে তাদের ভাষা সংযত হয়েছে তারা অনলাইনে অর্থাৎ ফেসবুকে ইউটিউবে এরপরে অন্যান্য সামাজিক মাধ্যম থেকে শুরু করে সিএনএন আল জাজিরার মতো বিখ্যাত প্রতিষ্ঠান এবং ভারত এবং আমেরিকার যে সকল মূল ধারার গণমাধ্যম রয়েছেন প্রিন্ট মিডিয়া রয়েছেন সেখানে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে ও সকল পত্রপত্রিকায় আওয়ামী লীগের মিশন এবং ভিশন নিয়ে তারা যেভাবে প্রচারণা চালাচ্ছেন এটি আওয়ামী লীগ বিরোধীদের জন্য রীতিমতো অসহী সংকেত দুই নম্বর হল যে তাদের বন্ধুরাষ্ট্র হিসেবে পরিচিত ভারত ক্রমশই আওয়াম লীগের প্রতি তাদের যে সমর্থন এটি বাড়িয়ে দিচ্ছে অন্যদিকে স্পষ্টতে বোঝা যাচ্ছে যে আমেরিকা জাপান এবং চীন এই তিনটি বৃহৎ রাষ্ট্র তারা আওয়ামী লীগকে মাইনাস করে কোনো কথা চিন্তা করছে না বরং তারা মনে করছে যে অনেকটা এই দল ফিরে আসতে পারে তো কাজেই তাদের সঙ্গে নতুন করে যে যোগাযোগ স্থাপিত হচ্ছে এটি বোঝা যাচ্ছে সব দিক থেকে বোঝা যাচ্ছে সরকারের নড়াচড়া এবং বিদেশি রাষ্ট্রদূতদের কথাবার্তা এবং রাজনীতির যে একটা গম্ভীর যে অবস্থা গো গোমট ভাব যেটিকে বলা হয় তা দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে সবচেয়ে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে সুসংবাদ হলো আওয়াম তৃতীয় প্রজন্ম সামনের দিকে চলে আসছে এবং বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক দলের তৃতীয় প্রজন্ম সামনে এসে নেতৃত্ব দেওয়ার মতো পর্যায়ে নেই এখন আওয়ামী লীগের প্রথম প্রজন্ম ষাটের দশকে যারা নেতৃত্ব দিয়েছেন এবং সত্তরের দশকে বঙ্গবন্ধু এবং তার সহ যারা কর্মী দ্বিতীয় প্রজন্ম হল আশির দশক এবং নব্বই দশকে যারা নেতৃত্ব দিয়েছেন এবং এই তৃতীয় প্রজন্ম হলো দুই হাজার সনের পরে যাদের নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি দুই হাজার এক থেকে এবং এদের সবার বয়সী পঞ্চাশের নিচে তো এই যে তৃতীয় প্রজন্মের যে সকল নেতৃবৃন্দ আওয়ামী লীগে আছে ঠিক ওই পর্যায়ের অল্প কয়েকজন নেতা বিএনপিতে আছেন কিন্তু আওয়ামী লীগের নেতাদের যে আন্তর্জাতিকতা তাদের শিক্ষা এবং তাদের যে গ্রুমিং তাদের যে পদ পদবি এবং পোর্টফোলিও এর সমপর্যায়ে হয়তো বিএনপিতে সম্ভব ছিল কিন্তু বিএনপি যেহেতু ওই রাষ্ট্র ক্ষমতার যে সুযোগটি সেটি পায়নি ফলে তাদের গ্রুমিং হয়নি আমি উদাহরণ দিলেই জিনিসটা বুঝতে পারবেন যেমন আপনি গত কয়েকদিনে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী মানে চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী সাহেবের ছেলের অনেকগুলো সাক্ষাৎকার দেখেছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে এখন ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরীর যে স্মার্টনেস তার যে বংশমর্যাদা তার যে লিগেসি এবং তিনি যে ভাষায় কথা বলছেন এ ভাষায় কথা বলার মতো আমি এখন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং এই যে এখন যারা সরকারে আছেন ডক্টর মো তিনুস নিজের সহ তাদের কারোর মধ্যেই এই স্মার্টনেস আমি দেখিনি প্রত্যুত মতিত হঠাৎ করে কথা বলা সাবলীলভাবে ইংরেজিতে কথা বলা এবং কথা বলতে গিয়ে ভিড় এবং স্থির যেমন আমি নিজে দীর্ঘদিন ধরে কথা বলি কিন্তু গত কয়েকদিনে আমি দেখলাম যে আমি কথা বলতে গিয়ে যখন আবেগপ্রবণ হয়ে যাচ্ছি তখন আমার চোখ দুটো গোল গোল হয়ে যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদের মতো স্থির থাকতে পারছি না মুক্তিযুদ্ধের কথা যখন আসে বা অন্য যে কোনো বিষয় যখন আসে আমি কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে যাই আমার হাত সাধারণত নড়ে না কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে আমার হাত উঠে যায় ফুয়াদের একই অবস্থা ব্যারিস্টার ফুহাদেরও একই অবস্থা কথা কিন্তু একেবারে আপনি ফেলে দিতে পারবেন না কিন্তু সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না আমিও তৃতীয় প্রজন্মের রাজনীতিবিদ ফুয়াদ সম্ভবত তৃতীয় প্রজন্মের রাজনীতিবিদ তার মানে বয়সের দিক থেকে কিন্তু ফ্যামিলি লিগেছি হয়তো সেই প্রথম জেনারেশনের তো সেই দিক থেকে মহিউদ্দিন চৌধুরী সাহেবের যে ছেলে তার যে বক্তব্য আমি দেখলাম যে আমার চাইতে অনেক অনেক চৌকস মানে তিনি বলে যাচ্ছেন কিন্তু তার চোখ গোল গোল হচ্ছে না মুখের অভিব্যক্তির কোনো পরিবর্তন নাই চোয়াল শক্ত হচ্ছে না তিনি তার মতো করে কঠিন কঠিন প্রশ্ন সমূহের উত্তর তিনি দিয়ে যাচ্ছেন তো এই যে আমি একজনের উদাহরণ দিলাম এখন মহিউদ্দিন চৌধুরীর ছেলের সঙ্গে যদি তুলনা করতে হয় তাহলে এখানে আমির খোস মাহমুদ চৌধুরী আবদুল্লাহল নমান সাহেবের ছেলে তারপরে শেষে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে ওনাদের সঙ্গে তুলনা করা যেতে পারে কিংবা মীর নাসির সাহেবের ছেলে মীর হেলাল তাদের যে ট্র্যাডিশন রক্তের যে ধারা বংশমর্যাদা শিক্ষাদীক্ষা সব কিছু রয়েছে কিন্তু মহিবুল হাসান চৌধুরী একেবারে একটা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে তার ভিতরে যে স্থিরতা এসেছে তার ভিতরে যে দৃঢ়তা এসেছে এটা শেখ হাসিনা তাকে ওইভাবে তৈরি করেছেন আবার একই সঙ্গে শেখ হাসিনা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে আয়নাঘরে ঢুকিয়ে এমন থেরাপি দিয়েছেন যে এখন তিনি ইচ্ছা করলো